তে 3300 টাকায় যে চালটা এটা সেই চাল না কারণ এর গায়ে 3400 টাকা লেখা এবং আপনি বিক্রয় করছেন 3850 কি প্রমাণিত হলো ভালোচারের সাথে না চালের নামের মিলাছে না দামের মিলাছে কি অবস্থা ভালো আছেন বক্তব্য অধিকার আচ্ছা আপনি এই মিনিকেট বিক্রি করেন মিনিকেট আমি প্যাকেটগুলো দেখব এবং ছবি নিব আর মিনিকেট কোনটা কোনটা বিক্রি করেন জি আমার কাছে আছে কারেটা মঞ্জুরের নাকি রশিদের নাকি আলাদা ব্র্যান্ড মিনিকে বলতে তো কোনো চাল নাই বলা আছে খাদ্য মন্ত্রণালয়ে তাই না ডিক্লারেশন আছে হ্যাঁ করে এটা পলিশ করে করে ওটা তো আর নাম হয়ে গেল না তাই না ওইটা বলাই আছে খাদ্য অধিদপ্তর থেকে নির্দেশনায় প্যাকেটের গায়ে মিল গেট লেখা রাখতে হবে কোন ভ্যারাইটি লেখা থাকতে হবে তাই না তো আসলে আপনাদেরকেও সচেতন হতে হবে নাহলে কিন্তু আমরা এটা বন্ধ করতে পারবো না এখন মিল মালিক তৈরি করছে আপনি কিনে আনতেছেন এবং বিক্রি করতেছেন কনজিউমার কিন্তু সবাই বুঝে না তাহলে কি এটা বন্ধ হবে আপনি যদি কিনে আনেন আপনারও কিন্তু দায়িত্বের জায়গা আছে বুঝতে পারছি একটু দেখান আমাকে মিনিকেট মঞ্জু সাহেবের কত টাকা যাচ্ছে বস্তা দেখান মঞ্জুর স্পেশাল জিরা শাইল চাউল স্পেশাল জিরা চাউল চিনি গুড়া চিনি গুড়া চাউল আপনার এখানে তো মিনিকেট লেখা নাই এটা আমি বস্তাটা দেখতে যাচ্ছি কোনটা আপনার তো 3700 টাকা দর ধরছে ওনারা এখন আপনি কত বিক্রি করছেন দেখেন তো এই চেক করেন মঞ্জুর মিনি 3850 মঞ্জুর মিনি

দেখি এটা পাঁচ আছে কি ওইটা তো দেখা যাচ্ছে আছে এটা দেখি বে আবার দিছেন এক্সপোর্ট কোয়ালিটি দিছে উনি না এই আছে প্রাইস আপনি বলেন নাই এই 3400 টাকা কত 3400 টাকা তো আপনি 3500 টাকা ভাউচারে লেখা ভাউচারের সাথে না চালের নামের মিল আছে না দামের মিল আছে আমি কি বুঝবো এখানে যদি মিনিকেট লিখা থাকতো তাহলে বুঝতাম সেম প্যাকেট এখন তো দামেও মিলছে না নামেও মিলছে না তাহলে আপনার সচেতনতা জায়গাটা কোথায় যে 3700 চালটা এটা সে চাল না কারণ গায়ে টাকা লিখা এবং আপনি বিক্রয় করছেন কি প্রমাণিত হলো আপনি কি টাকা নাই